সরিস তোরা, সরিস। সর তোরা।
দেখ, দেখ, Faruk জ্বালা দেখ, কি মোটা। দেখ কি মোটা। তুই দেখ, কি মোটা, ওই দেখ।
Oh my God! Oh my God!
বার কর শালা।
দৌড়া হাফ।
বার কর, এই লাইট দে, দে। এই সাকিব, এই লাইট।
ওই সবাই লাঠি বিছা। এই সবাই লাঠি বিছা।
এই চালা, এই লাইট।
ওই খারো, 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 একটা ভিডিও লইলি, রাখ, রাখ। রাখ, রাখ, খারো।
বার করে লি।
ওর আগে বার কর। ওর আগে বার কর। দেখ শালা কেমনে মাথা বার করতেছে। সর, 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 সর। খুব দে, খুব দে।
কোপ দে, কোপ দে, কোপ দে, কোপ দে, আশিক।
সর, সর, সর। লাগে না, লাগে না, লাগে না, লাগে না, লাগে না। সরিস তুই, আল্লাহর কাছে একটা ফাল দিব। শালা ফাল দিব, সর, সর। সর, সর।
এটা গাতার মাছ খেয়ে বড় হইছে, আমি আনছি বাড়ি দিতে। ওই করছি, এদিকে খারাপ করে।
তুই সারা রে।
পুরাটা বার কর।
পরে বার কর, পরে বার কর।
এই কোদাল ওটা, কোদাল ওটা।
আল্লাহ রে, কি করতে হবে রে এটা?
কেমনে মোটা হইছে এখানে।
ওই, ইসা, ই ফালা। লাঠি ফালাই দিরা।
ভাই লাগে না।
না লাগুক।
দেখ, কই যাও শালা? আল্লাহ রে।
দে, সুপ মারবো এটা আমি, দে, সুপ মারবো এটা।
মা তাল্লার দাইস থাকে ওই।
আল্লাহ কবর দেখা ওইটা।
আল্লাহ, এটার ভিতরে এটা ফালা।
এই গাতার
কি বিশাল বড় হাপ, লাঠি দিয়ে আঙ্গাইতারেই না সেরাই। দেন মাছ খাইয়া খামারের মোট হয়ে গেছে গা। দেখছেন কি বড় হাপ, একদম কুবদা দুই আলাদা করে লাগছে। দেখেন কেমন করতেছে মুখটা, অন যেতাই অর্ধেক করে লাইছে দুই আলাদা, তবে মরে নাই। দেখছেন কি করতেছে? ইস, ওই চাইতেছে কেমন হয়ে যাইতে। দেখেন এই যে সেরা মারছে, এই যে ওরা দেখেন কত মানুষ, কত পোলা পাই নাই হাপটা দেখতেছে, বিশাল বড় হাপ। এই যে বাড়ি দিল। বাড়ি দিয়ে কাটে ভেঙে লাইছে। যা পারতেছে তা দিয়ে মারতেছে, বাইরে হাফ মেরে লাইতেছে। হ্যাঁ, হাপের থাকতে দিত না আর এলাকাত। হাপে মাছ খাইয়া, খামারের মাছ খাইয়া সব মোট হয়ে গেছে গা, শেষ মরে গেছে গা।
দিছি শালা।
ওই সাথে বাসে হাফটায় আমি গুতা দিছি।
আমি চুহিটা দে এবিলা এরম মোড়া পয়সা বই দিছে।
কেডা দেখছি এটা? ওই এলাকে তো খালি ইয়ে হইতা
তোর যে কই আর দিস না, হাত থাকবো হাত থাকবো।
আলা গরু এখন হাফটায় পানি নিচে হাফটায়।
সামনে। আজকে ইমগের একটা পুষ্কুনি দেখছি, পুষ্কুনির ইয়ে।
আরে ওরা ইদার না ভারী আছে,
শালা কি মোটার মোটা দেখছ?
ওই কেডা কেডা খাবি?
কলজা বার হয়ে গেছে খালি দেখ।
এই যে দিয়ে বেলা দেখ,
দিম রে আরেকটা আরেকটা দিমু।
না না
এই যে
আমাকে বার হইতাছে যাইবো গা, বার হইতাছে সবাই বাইরে বাইরে করবো। হ্যাঁ দি বার সুন্দর গিয়ে মারছে।
এই মুড়া।
দিছি শালা রে।
এই যে স্যার কোপ দিছে, এই যে এই যে এই যে এই জঙ্গলে ধরায়,
আচ্ছা শালা জঙ্গলি শালা।
দিছি।
এই যে এই কোদালা, এই যে দেন মাথা
অস্ত্র অস্ত্র এই অস্ত্র, এই যে অস্ত্রটা দেখা, অস্ত্রটা
দে শালার কাহাম রে, শালার খেপার শালার খেপা খেপা শালা রে।
আমার মনে পূর্ব জন্ম আবার আইব,
শালা বাবু অত নিতে না
যারা যারা মারছে পূর্ব জন্ম আবার আইব।
ওই দেখি মা তো না লড়তাছে শালা।
এটা
এটা এটা লড়ে হিললে হেডেও লড়বো, এই মাথা লড়লে হেডেও লড়বো।
সর
কেরা গেছে।
হ দেখে না
দেখে এটা কেমন জীবন জেতা আপটা।
কই
মাথা লড়াইতাছে।
কই কারে
পিছর সামনের দিকে যাওয়ার চেষ্টা আছে, দেখছ কেমন সামনে যাইতাছে, যাইতার না।
তুমি জানো কালকে দেখছি আমি এই আপনি মেয়েটা এই তো
একদিকে শৈল একদিকে মাথা।
দেখ কেমনে সামনে যাওয়ার চিন্তা ভাবনা করছে হালা।
দেখ
দিমুনি হালার আরেকটা দিমুনি, তুলে লাইতাছে হালা দিমুনি।
কত মাথা ফলাই দিতেছি। আরে কি মাথা লড় ভাই না মারবো।
রক্ত না আপনার আবার রক্ত বাস।
রিফাত কোদালটা থুয়ে ফরগা যা রিফাত যা।
গুড বাই। আজকে লেগে এই যে হাতের।